আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের যে মসলিনের মধ্যে পার্টির শাড়িগুলো, যেগুলো ৮,০০০ ১০,০০০ টাকা দামের পার্টির শাড়ি, যেগুলো ৫,০০০ ৬,০০০ টাকা দামের পার্টির শাড়ি, সেই শাড়িগুলো দেখাবো আপনাদেরকে। বিভিন্ন অফার প্রাইসে থাকবে। একটা হচ্ছে স্টোন ছাড়া আর একটা হচ্ছে স্টোন সহকারী। তো স্টোন সহকারী কিন্তু আরও কালার আছে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিব আপনাদেরকে। আর স্টোন ছাড়া এগুলোর মধ্যে আরও কালার ডিজাইন আছে, স্যাম্পলগুলো দেখিয়ে দিব, কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, ভিডিওটা ফার্স্ট চলে আসতে দেখবেন, এক এক করে সরাও, তারপর প্রাইসটা বলে দিচ্ছি, দেখাই দিব এবং প্রাইসটা বলে দিব। ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ফ্যাশনেবল শাড়ি, মসলিনের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, জরি সুতার কাজ করা, অনেক সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ডিজাইনের একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলোর প্রাইস মাত্র ২২০০ টাকা। অনেক সুন্দর একটা শাড়ি। আর ব্যাক সাইডে দেখেন তো কত সুন্দর, ফলস করতে হবে না। আর যদি চান অনেকে যে গা দেখা যাবে মসলিনের শাড়ি, সেক্ষেত্রে আপনি ব্যাক সাইড ইনার বসা নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত সুন্দর শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ২২০০ টাকা, মাত্র ২২০০ টাকা। এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কি দিচ্ছি দেখেন, মাত্র ২২০০ টাকা। এত সুন্দর ফ্যাশনেবল শাড়ি, মসলিন অর্গানজা বুটিক্সের শাড়ি, মাত্র ২২০০ টাকা। এই ভিডিওতে দুইটা প্রাইসের শাড়ি থাকবে, অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই দেখেন শাড়িটা, এই কালারটা দেখেন তো, কালার ডিজাইন দেখেন কত সুন্দর, পেঁয়াজি কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন, খুবই ইউনিক শাড়িগুলো। আমরা দিচ্ছি মাত্র ২২০০ টাকা। এটার মধ্যে আরেকটা কালার, এটা দেখেন লাইট মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা শাড়ি। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র ২২০০ টাকা। আর এক্সট্রা কিন্তু এই যে ব্লাউজে এক্সট্রা বর্ডার দেওয়া আছে, এক্সট্রা বর্ডার দেওয়া আছে, চাইলে পিঠে এবং হাতায় দিতে পারবেন। ফুল স্লিভ হাফ স্লিভ যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এই ডিজাইন দেখেন তো, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস এই শাড়িটার এই ডিজাইনটার প্রাইসও দিচ্ছি মাত্র ২২০০ টাকা। এটার মধ্যে কালারগুলো দেখা তো, এই যে একটা কালার আছে, ওই যে আঙুর কালারটা, আঙুরটা, এই যে আঙুর কালার, হ্যাঁ ঠিক আছে। সেমটার আরেকটা কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার। দেখেন তো কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, রেড কালারও আছে, মাত্র ২২০০ টাকা। অনেক সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। মাত্র দিচ্ছি ২২০০ টাকা। এই যে মিষ্টি বাঙ্গি কালার, দেখেন তো কত সুন্দর ডিজাইনের একটা শাড়ি। এগুলো কিন্তু কাজ জরি সুতা প্লাস কাশ্মীরি সুতা দিয়ে কিন্তু কাজ করা শাড়িগুলো, মাত্র ২২০০ টাকা। অর্গানজা মসলিনের বুটিক্সের পার্টির শাড়ি ২২০০ টাকা। এদিকে কালারটা দেখেন তো, মিষ্টি পিচ কালার, কত সুন্দর, অরিজিনাল মিষ্টি কালার এটা, কত সুন্দর শাড়িটা দেখেন তো, ফুল বডিতে কাজ করা থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র ২২০০ টাকা। এই যে কালার দেখেন তো, পিচ অরেঞ্জ, দেখেন কত সুন্দর শাড়িগুলো। এগুলো ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, ২২০০ টাকা এত সুন্দর শাড়ি। এই দেখেন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, অনেক সুন্দর, ম্যাচিং সুতা প্লাস গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে, মাত্র দিচ্ছি 2200 টাকা। এই যে এই কালারটা দেখেন তো, এই ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক, খুবই আনকমন শাড়িগুলো। আজকের ভিডিওটা খুবই স্পেশাল ভিডিও। দেখেন, যারা এই শাড়িগুলো নিতে চান অনলাইনে নিতে পারেন, শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন তো কত সুন্দর, মনে হবে যে একটা ব্রাইডাল শাড়ি, একটা ব্রাইডাল শাড়ি দিয়ে দিলাম যান 2200 টাকা। কত সুন্দর দেখেন, কত সুন্দর, মাত্র 2200 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। তো এখন যে শাড়ি দেখাবো খুবই আনকমন একটা শাড়ি, স্পেশাল একটা শাড়ি, আর কালারটাও অনেক স্পেশাল কালার, পেঁয়াজি কালারের মধ্যে দেখেন জরি সুতার কাজ করা, যেটা 8000 10,000 টাকা স্টিল নাও এখনও সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িটা, এই ডিজাইনটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, 2800 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, 2800 টাকা থাকবে। এত সুন্দর মসলিনের ব্রাইডাল পার্টি শাড়ি, দেখেন কত সুন্দর, মাত্র 2800 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ফ্রেন্ডস ব্লাউজ পিস পাচ্ছেন, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, সম্পূর্ণ হাতের বুনট করা, মাত্র 2800 টাকা, 2800 টাকা। আর এই কালার দেখেন তো কত সুন্দর, কত সুন্দর ল্যাভেন্ডার কালার। আমরা এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, 2800 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পাচ্ছেন আপনারা, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।